নমস্কার বন্ধুরা, আমার সবুজ ছাদ বাগানে আপনাদের স্বাগত জানাই। আমি অসীম বলছি। বন্ধুরা, প্রথমেই আপনাকে আপনাদের শুভ দীপাবলির প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের ভিডিও শুরু করব। এতদিন আপনারা দেখে এসেছেন আমার সবুজ ছাদ বাগানের ফল গাছের ভিডিও। আজকে আমি আপনাদের দেখাবো কিছু ফুল ফুল গাছ, পাতাবাহার, ক্যাকটাস আর ফলের গাছও রয়েছে তার সঙ্গে। এই সমস্ত কিছু আমি আপনাদের জন্যে ব্যবস্থা করেছি। আপনারা যদি নিতে চান আমার থেকে খুব কম দামে এই সমস্ত গাছগুলো আপনি আপনারা আমার থেকে পেয়ে যাবেন। তো এই সমস্ত গাছের মধ্যে হ্যাঙ্গিংও আছে, পাতাবাহারও আছে, ক্যাকটাসও আছে আর ফুলের গাছও আছে। তো প্রথম এবারে সেই গাছগুলো আপনাদের আমি একটু দেখাবো। প্রয়োজন হলে আপনারা আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। প্রথমেই দেখাচ্ছি আপনাদের অ্যাডেনিয়াম। আমার নিজে হাতে গ্রাফটিং করা এই অ্যাডেনিয়াম খুব ভালো একটা প্রজাতির অ্যাডেনিয়াম। এর ফুলটা খুব সুন্দর হবে। ভালো ভালো ফুল কালেক্ট ফুল গাছ থেকে অ্যাডেনিয়ামের ডাল কালেকশান করে আমি এই গ্রাফটিংগুলো করেছি। এটা একটা ক্যালেঞ্চো, লাল রঙের সুন্দর ফুল হয়, ক্যালেঞ্চো ফুল গাছ বলে এটাকে। আরও আছে, এটা হচ্ছে কাঠচাপা, সাদা থেকে গোলাপি হয় যে কাঠচাপাটা, এটা সেই কাঠচাপা। এরপরে আপনাদের আমি দেখাচ্ছি আরও যেসব গাছগুলো আমি রেখেছি আপনাদের জন্যে। এটা এটা হচ্ছে একটা মিলি, এটা একটা ক্যাকটাস প্রজাতির গাছ, মিলি গাছ, আপনারা অনেকেই চিনে থাকবেন। খুব সুন্দর লাল লাল ছোটো ছোটো ফুল হয় আর প্রচুর ঝাড় হয়। গাছটা ছোট আছে, আস্তে আস্তে বড় হলে অনেক ঝাড় হবে, গাছ ভর্তি ফুল হবে। এবারে যেটা দেখাচ্ছি সেটা হলো একটা variegated money plant. Money plant আমার কাছে চার প্রজাতির আছে। এটা ভেরিকেটেড মানি প্ল্যান্ট, এছাড়াও আছে দেশি মানি প্ল্যান্ট যেটা সবুজ রঙের হয়, আর আছে কপার মানি প্ল্যান্ট, আর তার সঙ্গে আর একটা আছে গোল্ডেন মানি প্ল্যান্ট। সবই রেখেছি আমি। আস্তে আস্তে আরও অনেক গাছ রাখবো আপনাদের জন্যে। শুধুমাত্র আপনাদের একটু সহযোগিতা আমার প্রয়োজন। আপনারা সহযোগিতা করলে আমি আরও উৎসাহ পাবো এবং সামনে আরও ভালো ভালো গাছ আপনাদের জন্যে আনবো। এটা জবা গাছ, আমার নিজের হাতে করা। আরও আছে এই একটা, আরও আছে এরকম জবা গাছ, এখানেও আছে, আবার ছাদেও আমার গাছ আছে, সেখান থেকেও আমি পরে আপনাদের ভিডিও করে দেখাবো। এটা একটা মানি প্ল্যান্ট, আর এটা হচ্ছে কলা গাছ, কলার চারা, জি নাইন কলা গাছ। আরও আনো আরও আনবো কলা গাছ পরে, এখন আপাতত একটাই আছে। সব রকমের গাছ আরও আমি নিয়ে আসবো আপনাদের জন্যে।
এরপরে এটা আমলকির চারা, আমলকির চারাও আছে, গ্রাফটেড গাছও আছে, আবার বীজের গাছও আছে। এটা বীজের গাছ। নিম গাছের চারাও রেখেছি, এটা একটা নিম গাছের চারা। নিম গাছ অনেকে খোঁজে, নিম গাছের চারাও পাবেন। সব কিছুই ব্যবস্থা করেছি আপনাদের জন্যে। আপনাদের সহযোগিতা একান্তই কাম্য, তবেই আমি আস্তে আস্তে আরও এগিয়ে যেতে পারবো। এটা একটা বাহারি, এটা একটা হ্যাঙ্গিং বলতে পারেন, হ্যাঙ্গিং প্ল্যান্ট। এগুলো সেমিশেডের গাছ, অল্প রোদ অল্প ছায়াতে। এ একটা সাদা ফুলের গাছ, এই নামটা এই মুহূর্তে মনে করতে পারছি না। এটা একটা খুব সুন্দর ফুল হয়, প্রচুর ফুল হয়, গাছ ভর্তি সাদা রঙের ফুল। এটা হচ্ছে ভেরিকেটেড জেড প্ল্যান্ট। এই পাতাগুলো এখন একটু ঝরে গেছে, প্রচুর বৃষ্টি হয়েছে বর্ষায়, তো জেড প্ল্যান্ট ঠিকমতো হয় থাকে না, তবুও এই গাছটা রয়েছে। পাতা এখন সব জেড জেড প্ল্যান্টেরই পাতাগুলো এখন ঝরে যাচ্ছে। এটা অ্যাজেলিয়া গাছটায় কুড়ি এসেছিলো, বৃষ্টিতে কুড়ি ঝরে গেছে, আবার কিছুদিনের মধ্যেই শীতের মধ্যেই পুরো কুড়িতে ভরে যাবে আর লাল সুন্দর ফুল হবে। অ্যাজেলিয়া ভালো একটা গাছ, আপনারা সবাই চেনেন। এরকমভাবে সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট আমি আস্তে আস্তে করব আপনাদের জন্যে। সার, বীজ, হ্যাঁ, বিভিন্ন কীটনাশক, ফাঙ্গিসাইড সবই পাবেন। এটা একটা লেবু, পাতিলেবুর চারা, আমার নিজে হাতে করা পাতিলেবুর চারা গাছ। সারা বছর এতে লেবু হয়। একবার ফল হারভেস্টিং করে নিলে তারপর আবার ফুল এসে যায়। এটা একটা লিলি গাছ, লিলি ফুলের গাছ। লিলি বিভিন্ন ধরনের আছে, পিস লিলি আছে, অরম লিলি আছে, তারপরে এরকম আরও আরও বেশ কয়েকটা প্রজাতির লিলি আমার কাছে আছে। আর অ্যাগ্লোনিমা, এই যে aglaonema snow white, snow white এটা। আর একটা হয় অ্যাগ্লোনিমা রেড, আর একটা আছে অ্যাগ্লোনিমা লিপস্টিক, আর একটা হয় পুরো লাল রঙের, সেটাও আমি নিয়ে আসবো। লিপস্টিকটাও আছে আমার কাছে, এটা স্নো হোয়াইট। আর লাল যেটা সেটা এখন নেই, আমি এর মধ্যেই সেটাও নিয়ে আসবো, পুরো লাল রঙের লিপস্টিক, এই অ্যাগ্লোনিমা। এটা হচ্ছে আপনার রেন লিলি, টব ভর্তি হয়েছে, এটা হ্যাঙ্গিং টবে রেখেছি, আপনারা এইভাবে হ্যাঙ্গিং টবে রাখতে পারেন। রেন লিলি চার রকমের আছে আমার কাছে, লাল, হলুদ, সাদা আর গোলাপি। এটা হচ্ছে ভেরিকেটেড মানি প্ল্যান্ট।
Variegated money plant. Money plant বললাম তিন চার রকমের আছে ভ্যারাইটি আমার কাছে। আর এইদিকে একটা, এটাও একটা মানি, এটাও একটা হ্যাঙ্গিং প্ল্যান্টের ভ্যারাইটি। এটা স্নেক প্ল্যান্ট, এই যে নিচে রয়েছে, যে আরও নিচে, এটা ছোটোটা, নিচে যেগুলো আছে এগুলো বড় বড়। এই যে আরও আছে ওপাশে, টেবিলের ওপরে আছে। এই যে তিনটে দেখছেন বেশ বড় বড় হয়েছে এগুলো কিন্তু। আর সামনে যেটা বড় গ্রো ব্যাগে, ওটা হচ্ছে কার্লিং স্নেক প্ল্যান্ট, পাতাগুলো ঘুরে ঘুরে উঠবে। কার্লিং স্নেক প্ল্যান্ট, এটার দাম একটু বেশি। আর তার সঙ্গে এখানে আছে গাঁদার চারা, গাঁদার মধ্যে ইনকা আছে আর আছে মায়া গাঁদা, মায়া ইনকা। আর এখানে বেগুনের চারা কিছু রয়েছে, মাকড়া বেগুন আর রেন লিলি। আর এটা হচ্ছে আপনার একটা কলিয়াস, কলিয়াস গাছ, এগুলো আমি রেখেছি, দাম বেশি না, দশ পনেরো টাকার মধ্যেই পাবেন। তুলসীর চারাও আছে, সবুজ, কালো আর রাম তুলসীও আছে, তুলসীর চারাও পেয়ে যাবেন। এটা একটা ওই ছোট্ট বেগুনি রঙের এ গাছ, আপনার অ্যালামুন্ডা, অ্যালামুন্ডা ছিল ছোট্ট বেগুনি রঙের। আর এটা একটা পাতাবাহার। এই একটা ভালো ফুলের গাছ, এই গাছটার নাম রুয়েলিয়া, রুয়েলিয়া এটা, এটা ভালো গাছ, এর মধ্যে কুড়ি এসে গেছে, রুয়েলিয়া এটা। তারপরে আপনার এ আছে শতমূলী আছে, তারপরে তরুলতা আছে। তরুলতা খুব সুন্দর, এখানেই হ্যাঙ্গিং করা আছে, সুন্দর লাল লাল ফুল হয়, গাছ ভর্তি ফুল হয়। এটা আঙুরের চারা, সেকেন্দ্রাবাদ আঙুরের চারা, খুব সুস্থ সবল ভালো চারা, এগুলো আমারই তৈরি। এই গাছও আপনারা পাবেন খুবই কম দামে। দাম কিন্তু আমার গাছে বাজারের থেকে অনেক কমই পাবেন। আমি বেশিরভাগ গাছই নিজে আমার ছাদ বাগান থেকে করা, নিজের গাছ মাদার প্ল্যান্ট থেকে আমি তৈরি করেছি, সেই জন্য আমার কাছে দাম অনেক কম পাবেন। মানি প্ল্যান্ট বলুন আর এইসব লেবু গাছের চারা, পেয়ারার চারা, এগুলো আমি আপনাদের কম দামেই দিয়ে দিতে পারবো। কুল গাছের চারা, বিভিন্ন ধরনের গাছ আপনারা পাবেন, আপনাদের জন্য আমি রেখেছি। আর বকুল ফুল আছে, এটা বকুল ফুলের চারা, আমার ফোন নাম্বার দেওয়া রয়েছে দুটো, আপনাদের প্রয়োজন হলে অবশ্যই ফোন করবেন। আমার বাড়ি হাওড়া সাঁতরাগাছিতে, গাটপাড়া, ফরিদপুর ব্লক গাটপাড়ায়। এটা একটা থাই ভ্যারাইটির স্নেক প্ল্যান্ট, অনেক বড় চওড়া পাতা এর। স্নেক প্ল্যান্ট চওড়া পাতারও আছে, আর সাদার মধ্যে হলুদ বর্ডার লম্বা বড় যেটা সেটাও আছে। চওড়া পাতাটাও সবুজের মধ্যে হলুদ বর্ডার। এটা একটা কারিয়া পাত্তার গাছ, এটাও রেখেছি। হুম, আর কার্লিং যেটা দেখালাম ওই স্নেক প্ল্যান্টটাও আছে। এটা হচ্ছে বুগেনভেলিয়া। বুগেনভেলিয়ার চারাও অনেক পাবেন বিভিন্ন রঙের, তবে রঙটা এখন আমি বলতে পারবো না ছোট অবস্থায়। এটা একটা হ্যাঙ্গিংয়ের গাছ, হ্যাঙ্গিং প্ল্যান্টের, এটা ওর নাম হচ্ছে ফায়ার ক্র্যাকার। এই যে এই এই হ্যাঙ্গিংটা উপরে আছে, তারই একটা চারা। এটা বেশ সুন্দর ঝাড় হয় আর সাদা সাদা ছোট ছোট ফুল হয়, খুব সুন্দর লাগে দেখতে। আমার গেটেও দুটো আছে, গেটের পিলারের দুপাশে দুটো দিয়ে প্রথমেই দেখেছিলেন, ওটাও হচ্ছে এই গাছেরই। এটা ডেন্ড্রোবিয়াম, ডেন্ড্রোবিয়ামের চারা। এপাশে আছে ফিলোডেন্ড্রন, এই যে হাতে আমার ফিলোডেন্ড্রন এটা। আর এইগুলো যেগুলো দেখছেন জানলায় ঝোলানো রয়েছে গ্রিলে, এগুলো সবই hanging plant, indoor plant, semi শেডের গাছ। ওপরে এটা হয়া, বড় জাতের হয়া, এটাও ইনডোর প্ল্যান্ট। তো এই সব আয়োজন আমি আপাতত করেছি শুরুতেই, শুরু এটা আমার প্রথম প্রচেষ্টা, আপনাদের কথা মাথায় রেখেই করেছি। এটা একটা ক্যাকটাস গাছ, এতে কমলা রঙের ফুল হয়, খুব সুন্দর। এটার কি একটা নাম আছে, সান কি যেন নাম, ভুলে গেছি। যাই হোক বন্ধুরা, আপনারা আসবেন, আমার সঙ্গে যোগাযোগ করবেন, এই আশাতেই এই ভিডিও আপনাদের জন্যে ছোট্ট একটা ভিডিও করলাম। আর এইসব অ্যারেঞ্জমেন্ট করেছি। আর আপনাদের সহযোগিতা ছাড়া কোনো কিছুই সম্ভব না। আপনারা সহযোগিতা করলে আমি আরও আস্তে আস্তে এগিয়ে যেতে পারবো এবং আপনাদের জন্য আরও নতুন নতুন অনেক গাছ আমি আনবো আর আপনাদের ভিডিও করে দেখাবো। আপনারা গাছ নিতে হলে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমার বাড়িতে আসতে পারবেন। এটা আমার বাড়ি, আমার বাড়িতেই আমি এই সবগুলো করেছি। আর ছাদ বাগান তো আপনারা দেখেই আসছেন, বহুদিন ধরে দেখেছেন, ছ বছর, দীর্ঘ ছ বছর আমি ছাদ বাগান করেছি, ফুলের ফলের গাছ। আর এখন আমি করছি ফুল, পাতাবাহার, ক্যাকটাস, হ্যাঁ, এইসবের একটা ব্যবস্থা করেছি আপনাদের জন্যে। কম দামে সুন্দর গাছ পেয়ে যাবেন আপনারা। আজকে এখানেই শেষ করছি। প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।